সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য দরকারি এবং গুরুত্বপূর্ণ অনেকগুলো ভিডিও আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করেছি এবং আরও কিছু দরকারি ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে বিস্তারিত জানতে চান সেটি কিন্তু আমাদেরকে কমেন্টেই জানাবেন, আমরা সেটি কমেন্টে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের জন্য job circular অ্যান্ড সলিউশন এই সংক্রান্ত আমাদের যে প্লেলিস্টটি তৈরি হয়েছে সেই প্লেলিস্টে আরও বেশ কিছু ভিডিও দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয়, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, প্রশাসন 3, অধিশাখা, www.sid.gov.bd। তো আপনারা এখানে স্মারক নং দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি কিন্তু আপনার বিজ্ঞপ্তি নং, এবং সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখটিও দেওয়া আছে, আর এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এটি কিন্তু বলা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম এবং 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনেই কিন্তু আপনাদেরকে এটি দরখাস্ত সাবমিট করতে হবে। উল্লেখ্য, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের 8 জুন 2023 তারিখের 52.000000, তারপরে এখানে 006, এটি আর কি একটি নম্বর, আপনারা দেখে নেবেন। ভিডিও পোস্ট করলে আপনারা সুন্দরভাবে এটি রিডিং করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের একই পদে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বলা আছে 1 নং ক্রমিক অনুযায়ী আর কি পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এটার বেতন গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা একটি। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে এবং অভিজ্ঞতার কথা বলেছে, সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ এটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা হতে 22,490 টাকা পর্যন্ত।
পদের সংখ্যা 6টি, তো শূন্য পদ 6টি এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চমানের কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ উত্তীর্ণ হতে হবে এবং ঘ হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে ১২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে ১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে ১৮ হতে ৩২ বছর। এখানে ২ নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর জন্য বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ২ হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের ১ নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ এবং ২-৩ নং ক্রমিকের শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ এর সংশোধিত ২০২০ অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধি বিধান, আদেশ এবং নিয়মাবলী পরবর্তীতে এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলা আছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে ফরমের ক্ষেত্রে যেটি বিভাগীয় প্রার্থী হ্যাঁ অথবা না, এই প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা ফর্ম পূরণের জায়গাটিতে বুঝতে পারেননি যে বিভাগীয় প্রার্থী কিনা, তারা কিন্তু এখান থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা যদি ওই প্রতিষ্ঠানে কর্মরত হন অবশ্যই তখন সেটি আপনারা বিভাগীয় প্রার্থীদের দিবেন। আর যদি আপনারা ওই প্রতিষ্ঠানে কর্মরত না হন তাহলে কিন্তু আপনারা বিভাগীয় প্রার্থী নয়, এটিতে টিক চিহ্ন দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়, তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। তারপর এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন বলা আছে সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১-২ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। ৫ নংয়ে বলা আছে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রত্যয়ন, অনাপত্তি পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। ৫ নংয়ে বলা আছে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম সহ আবেদনে উল্লেখিত সকল সনদ এবং প্রবেশপত্র সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রদান করা হবে। ৬ নংয়ে বলা আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার পুত্র কন্যা হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতামাতার মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য বিবেচিত হবে। ক হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত ২৬/২/২০০২ তারিখের সনদ, এটি একটি, আর এটি আপনারা দেখে নেবেন। খ হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তারিখ, এখানে তারিখ দেওয়া আছে, এই তারিখের আরেকটি, মানে এটা আপনারা এখান থেকে ভিডিও পুশ করে এটি জেনে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৭ নংয়ে বলা আছে প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক সমপদমর্যাদা সম্পন্ন দায়িত্ব প্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। ৮ নং হচ্ছে প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। ৯ নং হচ্ছে কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রিকে উল্লেখিত পদসমূহ পাশে বর্ণিত কোনো শিক্ষাগত যোগ্যতা সমমানের দাবি করলে তাকে সেই মর্মে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। তারপরে 10 নংয়ে হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থিতা দাবি না করলে পরবর্তীতে নতুন করে কোনো কোটার প্রার্থিতা দাবি গ্রহণযোগ্য হবে না। 11 নং হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি এবং প্রযোজ্য ক্ষেত্রে পরিবর্তিত বিধিবিধান অনুসরণ করা হবে। 12 নং হচ্ছে প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা এবং বিজ্ঞপ্তিতে যাচিত ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল, জাল তথ্য, কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময়ে প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এগুলো আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। তারপর এখানে আরও অনেকগুলো তথ্য এবং নির্দেশনা দেওয়া আছে, এগুলো আসলে বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে বুঝতে চাইলে অবশ্যই ভিডিওটি পুশ করে এটি পড়ে নেবেন। SMS প্রেরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে। তারপর এখানে বলা আছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অবশ্যই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইলের মাধ্যমে আর কি জানানো হবে। তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও পরিসংখ্যান এবং তথ্য ব্যবস্থাপনা বিভাগের ওয়েবসাইট এ বিজ্ঞপ্তি এতদ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। ডিক্লারেশন, অনলাইনে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়, এখানে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানো হলো। আশা করি আমাদের ভিডিও থেকে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।